কোথায় আছেন মেজর ডালিম? মেজর ডালিমের বর্তমান অবস্থান নিয়ে চলছে জল্পনা কল্পনা। পঞ্চাশ বছর পর মেজর ডালিমকে দেখে বিস্মিত হন সকলেই। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ অনুষ্ঠানে মেজর ডালিম উপস্থিত হলে তাকে নিয়ে নতুন করে আলোচনার ঝড় ওঠে। প্রায় পঞ্চাশ বছর পর ডালিমকে দেখে অনেকেই অবাক হন, কারণ অনেকেই জানতেন না যে তিনি এখনও জীবিত। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হন। সেই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর শরিফুল হক ডালিম। তবে বর্তমানে তিনি কোথায় আছেন তা এখনও নিশ্চিত নয়। এর আগে কূটনৈতিক এবং গোয়েন্দা সূত্র জানিয়েছিল যে মেজর ডালিম পাকিস্তানে বসবাস করছেন এবং লিবিয়ার রাজধানী বেনগাজিতে তার নিয়মিত যাতায়াত রয়েছে। এমনকি বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় তিনি একবার বাংলাদেশেও এসেছিলেন বলে জানা যায়। এর আগে আওয়ামী লীগ সরকার একটি টাস্ক ফোর্স গঠন করেছিল। ওই টাস্ক ফোর্সের প্রধান অলিউর রহমান দাবি করেছিলেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা রয়েছে। এমনকি তিনি কেনিয়ার পাসপোর্ট সংগ্রহ করতেও সক্ষম হয়েছেন। তবে তিনি পাকিস্তান, কেনিয়া নাকি অন্য কোনো দেশে আছেন তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.